নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি করে দেখাবো মুখরোচক ঝাল ঝাল ছোলা ছেঁচকি রেসিপি। ঝাল ঝাল ছোলা ছেঁচকি এটা শুধু খেতে যেমন ভালো লাগে, সন্ধ্যার সময় মুড়ি দিয়েও খেতে দারুণ লাগে। এর জন্য বেশ কিছুটা ছোলা ভিজিয়ে নিয়েছি। কড়াতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম, তার মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম আর তিন চারটে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। পেঁয়াজটা নেড়ে চেড়ে বেশ কিছুটা ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে ভিজিয়ে রাখা ছোলা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন ও হলুদ। আবার বেশ কিছুটা ভাজা ভাজা করে নিলাম। অল্প করে জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। তারপর গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে ন দশ মিনিট মতো সেদ্ধ করে নেব। ন দশ মিনিট সেদ্ধ করার পর ঢাকনাটা খুলব। জলটা শুকিয়ে যাবে, ছোলাটাও সেদ্ধ হয়ে যাবে। আবার তিন চার মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব। ছোলা থেকে বেশ তেল ছাড়তে শুরু করবে, তখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে নামিয়ে নেব। এবার আপনাদের যেমন পছন্দ, শুধু খেতেও পারেন অথবা মুড়ি দিয়েও খেতে পারেন, দারুণ লাগবে।